হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Hridoy crypto network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনাই ভালো থাকা মুহূর্তটাকে আরো বেশি ভালো করতে hridoy crypto network চ্যানেলের পক্ষ থেকে ব্লুম টেলিগ্রাম বোট মাইনিং এর final listing date and final withdraw claim full process নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, এবং সাথে সাথে থাকবে আজকের এই ভিডিওতে major Telegram bot mining full details. তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বলি নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের hridoy crypto network চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ড, শুরুতে আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে আমাদের ব্লুম টেলিগ্রাম বোর্ড। তো এই জায়গায় মূলত আমরা কাজ করতে পারতেছি, যেখান থেকে আমরা পাচ্ছি বিপি পয়েন্ট। আর এখন এই ব্লুম টেলিগ্রাম বোর্ড নিয়ে ছড়িয়ে গেছে অনেকটা গুজব, কেননা উড়ে এসে জুড়ে বসেছে ক্রিপ্টোকারেন্সিতে অনেক অনেক বড় কমিউনিটি এবং অনেক অনেক বড় বড় ইউটিউবার। সেক্ষেত্রে অনেকটা বিভ্রান্তির সৃষ্টি হচ্ছে, যার জন্য ভিডিও না দিয়ে আর পারলাম না। তো দেখেন, যারা এই সমস্ত বিভ্রান্তির সৃষ্টি করতেছে তারা মূলত কিন্তু ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে কিছুই বোঝে না, কোনো রিসার্চও করে না, ঠিক আছে। আমার তো মনে হয় সে যদি কারোর ভিডিও দেখে এটা নিয়ে একটা যে ভালো ইনফরমেশন দেয় তার ভিডিও নিয়েও যদি একটা ভিডিও করে সেক্ষেত্রেও কিন্তু হয়, বাট সেটাও করতেছে না। দেখেন, অনেক বড় কমিউনিটি যাদের রয়েছে, অনেক বড় ইউটিউবার যারা, তারা কিন্তু প্রোভাইড করতেছে 20 সেপ্টেম্বর লিস্ট হতে যাচ্ছে ব্লুম। তো এই সম্পর্কে আপনাদের ধারণা কি, বা আমি আপনাদেরকে কি বলবো? দেখেন, ব্লুম থেকে অফিসিয়ালি ভাবে লিস্টিং অ্যানাউন্সমেন্ট কিন্তু এখনো আসেনি যে 20 সেপ্টেম্বর লিস্ট হতে যাচ্ছে। সেক্ষেত্রে কেন এই বড় বড় ইউটিউবার, বড় বড় কমিউনিটি যাদের রয়েছে তারা এখানে একটা ফেক নিউজ ছড়াচ্ছে বা মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলতেছে? তো দেখেন, তারা এই নিউজটা কোথায় পাচ্ছে? আমরা যদি একটু গুগলে চলে যাই, সেক্ষেত্রে গুগলে দেখতে পারবো, যদি আমরা ব্লুম লিখে সার্চ করি যে ব্লুম কয়েন প্রাইস, তো সেক্ষেত্রে এখানে অনেকগুলো ওয়েবসাইট আমরা দেখতে পারবো। তার ভিতরে বিশেষ করে কয়েন গাব্বার, যেখানে একটা আর্টিকেল রয়েছে, যেই আর্টিকেলের উপর ভিত্তি করে তারা এটা বলতেছে। এই আর্টিকেলে বলা হচ্ছে যে 20 সেপ্টেম্বর এটা লিস্ট হতে যাচ্ছে। আবার এই আর্টিকেলেই বলা হচ্ছে শেষের দিকে হতে পারে সেপ্টেম্বরের শেষ, না হলে অক্টোবরে। তো এটা কিন্তু একটা ফেক নিউজ এখানে দেখতে পারতেছেন। এবং এই প্রজেক্টে আসার পর আমরা সার্চ বারে ক্লিক করে যদি হ্যামস্টার লিখি, সেক্ষেত্রে দেখবো যে 14 আগস্ট হ্যামস্টার লিস্টিং কনফার্ম হয়ে গেছে। মানে আমরা হ্যামস্টার লিস্ট হয় নাই, পেমেন্ট পাই নাই, কিন্তু এই আর্টিকেলে লিখে দিয়েছে। এখন কথা হচ্ছে, আপনার কাছে খাতা আছে, কলম আছে, আপনি যা ইচ্ছা তা লিখতে পারেন। আর্টিকেলের বিষয়টা এরকম। তো এটা একদমই ফেক। এই নিউজ নিয়ে কাউকে বিভ্রান্তি সৃষ্টি করবেন না, সবার উদ্দেশ্যে এটা আমার একটা কথা। তো সেক্ষেত্রে এখন ব্লুম লিস্ট হতে পারে কবে? দেখেন, ব্লুম এখানে আরো একটা গুজব ছড়িয়েছে যে ব্লুমের প্রাইস সম্পর্কে, এবং ব্লুম নাকি বাইন্যান্সের প্রজেক্ট বাইন্যান্স ল্যাব নাকি এখানে ইনভেস্ট করেছে। তো 100% আমি কনফার্ম করে দিচ্ছি, এটা বাইন্যান্স সাপোর্টেড প্রজেক্ট না, বাইন্যান্স ল্যাব ইনভেস্ট করেনি। কেননা এটা নিয়ে আমি রিসার্চ করেছি, দেন আমি আপনাদেরকে এই স্পষ্ট ক্লিয়ার করতেছি। এবং এখানে যে বিষয়টা হয়েছে, আপনার বাইন্যান্স স্কোয়ার নামের যে একটা ওয়েবসাইট রয়েছে বাইন্যান্সের, সেখানে একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মতো বিষয়টা। তো সেখানে মূলত আমরা দেখতে পারতেছি যে ব্লুম নিয়ে পোস্ট করা হয়েছে। এখন আপনি ফেসবুকে, আপনার ফেসবুক আপনি যাকে খুশি তাকে নিয়ে পোস্ট করতেই পারেন, বিষয়টা কিন্তু এরকম। তার মানে এই না যে এটা বাইন্যান্সের, এটা দিয়ে এটা বোঝায় না যে এটা বাইন্যান্সের প্রজেক্ট। হ্যাঁ, এটা একটা ভেরিফাইড প্রজেক্ট ব্লুম, এখান থেকে আমরা পেমেন্ট পাবো, এটা লিস্ট হবে। তবে হ্যাঁ, গুজব না ছড়িয়ে সঠিকভাবে কাজ করতে থাকবেন। আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে একটা সঠিক গাইডলাইন্স যেই কমিউনিটিতে আছে, যে ইউটিউব চ্যানেলে সঠিক ইনফরমেশন দেয়, সেই ইউটিউব চ্যানেলে আপনি জয়েন হয়ে নেবেন। সেক্ষেত্রে যে আমার চ্যানেলে আপনাকে জয়েন হতে হবে এরকম না। আমি যদি সঠিক ইনফরমেশন দিয়ে থাকি তবে আপনি আমার চ্যানেলে জুড়ে থাকবেন, আপনিও ভালো ইনকাম করতে পারবেন। যারা ইতিমধ্যে জুড়ে আছে তারা কিন্তু প্রতিনিয়ত ইনকাম করতেছে। এখন কথা হচ্ছে ব্লুম তাহলে বাইন্যান্সের প্রজেক্ট না, এটা বাইন্যান্সের সাথে তার কানেকশনটা কি? আসলে দেখেন, বাইন্যান্সের যে টুইটার রয়েছে, এই টুইটারকে কোনো একজন ব্যক্তি বা কেউ তো রয়েছে যারা এটাকে কন্ট্রোল করে। সেক্ষেত্রে বাইন্যান্সের এই টুইটার হ্যান্ডেল যে কন্ট্রোল করে, সেখানে জব করে এক ব্যক্তি যিনি এই ব্লুম প্রজেক্টকে তৈরি করেছে। তো সেক্ষেত্রে এখানে এটা হতে পারে যে তার যেহেতু সে বাইন্যান্সের টুইটারে জব করে, বলতে গেলে বাইন্যান্সে জব করে, সে খুব সহজে এই প্রজেক্টটাকে বাইন্যান্সে নিয়ে যেতে পারে। আর আমরা এটাও বলতেছি যেহেতু একটা ভেরিফাইড প্রজেক্ট, অনেক বড় একটা কমিউনিটি কালেক্ট করেছে, সেক্ষেত্রে এটা বাইন্যান্সে লিস্টিং এর 90% চান্স রয়েছে। তার মানে এই না যে এটা বাইন্যান্সেরই প্রজেক্ট, এরকম গুজব কেউ ছড়াবেন না। আর একটা বিষয়, ব্লুমের প্রাইস প্রিডিকশন। তো দেখেন, অনেক কমিউনিটিতে আমি আজকে সকালে দেখলাম অনেক ইউটিউব চ্যানেলে, অনেকের টেলিগ্রাম গ্রুপে, টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করা হচ্ছে 6700 ব্লুমের প্রি মার্কেট প্রাইস নাকি $201। আরে ভাই, আগে বোঝেন বিষয়টা, কোন প্রি মার্কেটে লিস্ট হয়েছে সেটা আগে প্রোভাইড করেন। আপনি শুধু একটা স্ক্রিনশট যেখান সেখান থেকে নিয়ে এসে আপনি প্রোভাইড করতেছেন, মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতেছেন কেন? এত কি দরকার? সঠিক ইনফরমেশনটা মানুষকে দেন না। তো দেখেন আসলে মূলত হয়েছেটা কি, এখানে দেখতে পারতেছেন এটা হচ্ছে গুগলে একটা ওয়েবসাইট, যেখানে ব্লুম কয়েন প্রাইস লিখে সার্চ করলে চলে আসতেছে, যেখানে 0.04 4 সেন্ট করে এক একটা প্রাইস দেখাচ্ছে। এটা রিয়েল না তো, এটা ফেক প্রাইস, লিস্টই হয়নি। এখানে আপনি দেখতে পারতেছেন এক্সচেঞ্জ ব্লুম ইউএসডি, মানে ব্লুম থেকে আপনি ইউএসডি তে কনভার্টও করতে পারতেছেন। প্রজেক্টটা লিস্ট হতে পারলো না, আপনি কনভার্ট কিভাবে করবেন? যখন আপনি এই কনভার্টে ক্লিক করবেন বা এক্সচেঞ্জে, তখনই দেখবেন আপনাকে ওয়ালেট কানেক্ট করতে বলা হবে। যখনই আপনি ওয়ালেটটা কানেক্ট করবেন তখনই আপনার ওয়ালেটটা হ্যাক হয়ে যাবে। তার মানে এই সমস্ত কমিউনিটিতে আপনারা থাকবেন না যেখানে এরকম ভুল ইনফরমেশন দেওয়া হয়। বিষয়টা ক্লিয়ার। তো এখন কথা হচ্ছে ব্লুমের প্রাইসটা কি আসতে পারে? হ্যাঁ, প্রি মার্কেটে লিস্ট হতে পারে, সেখানে একটা প্রাইস বেরোতে পারে, সেই প্রাইসটাই যে আসবে এরকম না। আপনার ব্লুমের প্রাইস সর্বোচ্চ 1 সেন্ট পর্যন্ত আসতে পারে। ব্লুমে আমরা যে কাজ করতেছি, আমি আমার রিসার্চ থেকে বা আমার অভিজ্ঞতা থেকে বলতেছি যে এখানে যে একটা কাজ করতেছি, যে পয়েন্টটা আমরা পাচ্ছি, এটা মূলত এক ধরনের পয়েন্ট যেটাকে একটা রেশিওতে কনভার্ট করে আমাদের তাদের মেইননেট টোকেন দেওয়া হবে। সেক্ষেত্রে হতে পারে যে 1:1 রেশিওতে ডক্সের মতো আমাদেরকে পেমেন্টটা করবে।
ভালো একটা প্রাইস আসুক, জয়েন করেছি, কাজ করতে থাকি, ভেরিফাইড প্রজেক্ট, পেমেন্ট পাবো, তাহলে এত গুজব কেন? বিষয়টা ক্লিয়ার। তো যারা এই সমস্ত গুজব ছড়িয়ে রেফার নেওয়ার জন্য এইরকম করতেছে, সেই সমস্ত কমিউনিটি থেকে বেরিয়ে আসেন। কেননা অনলাইন থেকে ইনকাম করতে হলে আপনাকে সঠিকভাবে ইনকাম করতে হবে, সঠিক ইনফরমেশন জানতে হবে। আর আপনি যদি এইরকম ভুল কমিউনিটিতে যারা সঠিক ইনফরমেশন দিচ্ছে না সেখানে জয়েন হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি দেখবেন একটা সময় আপনি মার্কেট থেকে উঠে যাবেন, আপনি আর অনলাইনের উপরে বিশ্বাস রাখতে পারবেন না, ভরসা থাকবে না আপনার। কেননা আপনি দেখতে পারতেছেন কাজ করে ইনকাম পাচ্ছে না, বলছে এক হচ্ছে আর এক, তাহলে আপনি কিভাবে কি করবেন? বিষয়টা কিন্তু ক্লিয়ার। তো আমি চাই আপনারা সবাই অনলাইন থেকে ইনকাম করেন, একটা আস্থা রেখে, বিশ্বাস রেখে, সঠিক ইনফরমেশন পেয়ে সঠিক জায়গায়। বিষয়টা ক্লিয়ার। এখন কথা হচ্ছে ব্লুম তাহলে লিস্ট হবে কবে? তো সেপ্টেম্বরের শেষে যদি ব্লুম লিস্ট হয় একটা চান্স রয়েছে, কেননা প্রত্যেকটা প্রজেক্ট বা আমরাও এটা বলতেছি আমাদের অভিজ্ঞতা থেকে, রিসার্চ থেকে, যে ক্রিপ্টোকারেন্সি মার্কেট কন্ডিশন ভালো হওয়ার একটা চান্স রয়েছে সেপ্টেম্বরের এন্ডে। তো সেক্ষেত্রে মার্কেট যদি আপে যায় সেপ্টেম্বরের শেষে লিস্ট হতে পারে এবং প্রত্যেকটা প্রজেক্টই সেপ্টেম্বরের শেষের দিকে, যেমন হ্যামস্টার সেপ্টেম্বরের 26 তারিখ লিস্ট হওয়ার একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে এবং ফাইনালি অফিসিয়ালি লিস্টও হবে। তো এখানে এই ব্লুমো সহ যে প্রজেক্টগুলো রয়েছে তারাও কিন্তু ওই অপেক্ষাতেই আছে, বাট এখনো অফিসিয়ালি ভাবে কোনো অ্যানাউন্সমেন্ট আসেনি। সেক্ষেত্রে হতে পারে অক্টোবরেও এটা লিস্ট হতে পারে। তো এখন কবে লিস্ট হবে সেটা তো আপডেট আপনি পাবেন লিস্টিং আগেই। আপনি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখলে ভিডিও পাবেন, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকলে সেখানে আপডেট পাবেন। তবে আপনার এত টেনশন কিসের, আপনি জাস্ট কাজ করতে থাকবেন। এটা তো ইনভেস্টমেন্টটা যে আপনাকে টাকা ইনভেস্ট করতে হচ্ছে, আপনি কাজ করবেন, ইনভেস্ট করার পরে এখানে ফ্রি প্রজেক্ট, আপনি কাজ করতে থাকবেন, ভেরিফাইড প্রজেক্ট দিয়েছি আপনাদের মাঝে, দেন পেমেন্ট 100% পাবেন। তো সেক্ষেত্রে এত দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়বেন না। আর ওয়ালেট কানেক্টের বিষয়টা হচ্ছে, আমরা যদি ওয়ালেটে ক্লিক করি সেক্ষেত্রে এখানে দেখতে পারতেছি যে এখানে ইতিমধ্যে আমরা যে টন ওয়ালেট সেটা কিন্তু কানেক্ট করেছি এবং অ্যাড্রেসটা দেখা যাচ্ছে। আপনারা যারা ওয়ালেট কানেক্ট করেননি টন ওয়ালেটটা কানেক্ট করে নেবেন এবং নেক্সটে তাদের ব্লুম ওয়ালেট আসবে এবং সেখানে ওয়ালেটটা কানেক্ট করার পরেই আমরা এই ওয়ালেটে এয়ারড্রপটা ক্লাইম করতে পারবো। তো বিষয়টা ক্লিয়ার। তো এবার আমরা কথা বলবো major Telegram Bot নিয়ে, যেটা আমি আপনাদের মাঝে বেশ কিছুদিন আগে শেয়ার করেছি। তো সেক্ষেত্রে আমরা যদি বিটগেট এক্সচেঞ্জারের যে প্রি মার্কেট রয়েছে সেখানে যাই, সেখানে কিন্তু আমরা দেখতে পারতেছি যে মেজর লিস্টিং রয়েছে এবং ভালো একটা স্টেবল প্রাইসও দেখাচ্ছে প্রি মার্কেট প্রাইস, যেখানে 0.011 প্লাস কিন্তু এক একটা আপনার মেজর টোকেনের প্রাইস রয়েছে। তো মেজর নিয়েও কিছু আপনাদের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি হয়েছে, গুজব ছড়িয়েছে, সেটা কি সেটাও আমি ক্লিয়ার করে দেবো আজকের এই ভিডিওতে। তো প্রি মার্কেটে ক্লিক করলাম আমরা বিটগেটের। তো এখানে যে প্রাইসটা আসছে এই প্রাইসটাই যে লিস্ট হবে এরকম না, এখান থেকে হতে পারে এর থেকে একটু বেশি অথবা এর থেকে একটু কম। তো সেক্ষেত্রে যখন একটা প্রজেক্টের টোটাল টোকেনমিক্স, কনফার্ম টোকেনমিক্স এবং কনফার্ম টোটাল সাপ্লাই আমাদের হাতে আসে, তখনই আমরা ওই প্রজেক্টের একটা ডেডিকেটেড প্রাইস প্রেডিকশন করতে পারি। বাট এখনো পর্যন্ত ব্লুম বলেন, এই মেজর বলেন, এর কনফার্ম টোকেনমিক্স আমাদের হাতে আসেনি বা তারা শেয়ার করেনি। তো এখানে মেজরের যে প্রাইসটা রয়েছে 0.0110। তো সেক্ষেত্রে এখানে আসার পর আমরা যদি এখানে যে কনফার্ম রয়েছে তাদের কয়েন রিভিউ রয়েছে, কয়েন রিভিউতে যদি ক্লিক করি সেক্ষেত্রে এখানেও কিন্তু তাদের টোটাল সাপ্লাইটা এখানে শেয়ার করা হয়নি। তার মানে বিটগেট এক্সচেঞ্জার নিজেই জানে না মেজরের টোটাল সাপ্লাই কত। তবে এই যে প্রাইসটা রয়েছে এই প্রাইসটা হচ্ছে মূলত এখানে মানুষ বাই সেল করতেছে আনঅফিসিয়ালি ভাবে। যেমন এখানে আপনি $10 সেল করলে $10 আপনার বিটগেট এক্সচেঞ্জার হোল্ড করে রাখবে এবং পরবর্তীতে যখন এটা সেল করা হবে, যখন আপনি এই টোকেনটা যার কাছে সেল করবেন তাকে বুঝিয়ে দিবেন লিস্টিং এর পরে, তখন আপনাকে টোটাল $20 ফেরত দেওয়া হবে। তো সেই ক্ষেত্রে মানুষের বাই সেলের উপরে নির্ভর করে মূলত এখানে আপনার এই প্রাইসটা চলে এসেছে। তো সেক্ষেত্রে হতে পারে 0.009 থেকে 0.05 পর্যন্ত এক একটা মেজরের প্রাইস যেতে পারে, বিষয়টা ক্লিয়ার। তো ফ্রেন্ডস, এখন এই মেজরে আপনারা যারা জয়েন করেননি তারা জয়েন হবেন কি করে? এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিংকে ক্লিক করে দিবেন, দেন আপনাকে অটোমেটিকলি রিডাইরেক্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে যাবে এবং সেখানে একটি পোস্ট দেখতে পারবেন, যেই পোস্টে আপনি কিন্তু দেখতে পারবেন মেজর জয়েন লিংক। এবং এখানে আপনি নিচের দিকে যদি একটু দেখেন এখানে দেখতে পারবেন যখন লিংকে ক্লিক করবেন টেলিগ্রাম বোট ওপেন হবে, আপনি এখানে সাবস্ক্রাইব বাটন থাকবে এবং এখানে থাকবে চেক বাটন। আপনি ফার্স্ট যে সাবস্ক্রাইবার বাটন রয়েছে এখানে ক্লিক করলে তাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে, সেখানে নিচে জয়েন দেখতে পারবেন, জয়েনে ক্লিক করে দিয়ে এখানে ব্যাগে চলে আসবেন অ্যান্ড চেকে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পারবেন এখানে জয়েন কমপ্লিট, অন্যান্য বোটের মতো আপনি জাস্ট এখানে আপনার অ্যাকাউন্টটা রয়েছে সেখানে কিন্তু প্রবেশ করবেন এবং এখানে ইনকামের যে ওয়েগুলো রয়েছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি এবং গুজবটা কি ছড়াচ্ছে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো এখানে মূলত আসার পর আপনি আর্ন সেকশন রয়েছে, প্রথমত আর্ন সেকশনে ক্লিক করবেন, দেন এখানে কিছু টাস্ক রয়েছে যেখানে ডক্সের মতো কিন্তু একটা টাস্ক রয়েছে 0.5 টন, মানে $3 সমপরিমাণ দিয়ে আপনাকে একটা ট্রানজেকশন করতে হবে যেখান থেকে আপনি 20,000 পয়েন্ট পাবেন। তো আমি যেহেতু ফ্রিতে কাজ করার জন্য প্রজেক্টগুলো শেয়ার করি সেক্ষেত্রে আমি বলতেছি যে এটা আপনাদের করার কোনো রকমের প্রয়োজন নেই। এছাড়া এখানে যে টাস্কগুলো রয়েছে এইখানে দেখতে পারতেছেন ফলো মেজর ইন টেলিগ্রাম। তো আপনি মেজর টেলিগ্রামটা যদি ফলো করেন সেক্ষেত্রে এখান থেকে 2500 পয়েন্ট পাচ্ছেন। এইরকম যে Telegram channel join, Telegram group join, Twitter join, Discord join, সেগুলো আপনারা টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এখানে মাল্টিপল টাস্ক রয়েছে যার জন্য একটা ভালো পরিমাণের মেজর পয়েন্ট কিন্তু পাচ্ছেন। এরপর রয়েছে রেওয়ার্ড সেকশন, আপনি জাস্ট রেওয়ার্ড সেকশনে ক্লিক করবেন। দেন এখানে এই যে দেখতে পারতেছেন হোল্ড টু আর্ন, আপনি এখানে 1 মিনিট সময় পাবেন প্রতি 8 ঘন্টা পরে পরে জাস্ট আপনাকে এখানে ট্যাপ করে ধরে রাখতে হবে, ট্যাপ ট্যাপ না, মানে ক্লিক করে ধরে রাখতে হবে, চেপে ধরে রাখবেন 1 মিনিট সময় ধরে। দেন আপনি এখান থেকে একটা পয়েন্ট পাবেন। একটু নিচের দিকে স্ক্রল করবেন, এখানে প্রতি 8 ঘন্টা পরে পরে একটা স্পিন পাবেন। জাস্ট আপনি স্পিনের উপরে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন যে এই স্পিনটা কিন্তু এখানে হবে, এখানে আপ টু 500 থেকে 10,000 পর্যন্ত আপনি পয়েন্ট পেতে পারেন, এটা নির্ভর করে আপনার লাকের উপর। এরপর এখানে রয়েছে ট্যাপ সেকশন, আমরা যদি ট্যাপ সেকশনে ক্লিক করি সেক্ষেত্রে এখানে দেখতে পারবো যে মূলত কে কত নাম্বারে রয়েছে এবং আপনার যে নাম্বারটা রয়েছে লিডার বোর্ড সেখানে আপনি কত নাম্বারে আছেন এখানে শো করবে। তো দেখতে পারতেছেন এখানে আমার যে অ্যাকাউন্টটা রয়েছে এটা একেবারেই বলতে গেলে অনেকটাই নিচে 11.2 মিলিয়নে আছে। তো সেক্ষেত্রে আপনি আপনার যে লিডার বোর্ডশিপ সেটাও দেখতে পারবেন।
এরপর আপনি রেফার কিভাবে করবেন? রেফার করার জন্য এখানে রয়েছে ইনভাইট সেকশন, জাস্ট ইনভাইট সেকশনে ক্লিক করবেন। ইনভাইট সেকশনে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন এখানে ইনভাইট ফ্রেন্ডস এবং পাশে থাকতে পারবেন ডাবল বক্স আইকন। এই ডাবল বক্স আইকনে ক্লিক করার সাথে সাথে আপনার রেফার লিঙ্কটা কিন্তু কপি হয়ে যাবে। দেন এই লিঙ্কটা আপনি যাকে দেবেন সে যদি এই লিঙ্কে ক্লিক করে জয়েন হয় এই মেজর টেলিগ্রাম বোর্ডে, দেন তার থেকে ইনস্ট্যান্ট 750টা কিন্তু আপনি মেজর স্টার পয়েন্ট পেয়ে যাবেন। এরপর প্রোফাইল সেকশন, এখানে প্রোফাইল সেকশনে ক্লিক করার পরই মূলত কিন্তু আপনি আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন। এই যে দেখতে পারতেছেন এখানে ব্যালেন্স শো করতেছে। তো এখানে গুজবটা কি ছড়াচ্ছে অনেক অনেক কমিউনিটিতে, দেখেন এখানে গুজবটা ছড়াচ্ছে এই যে আমরা পয়েন্টটা পাচ্ছি, অনেকে বলতেছে তাদের কমিউনিটি মেম্বারদের যে এটা মূলত টেলিগ্রাম স্টার কয়েন। আসলে দেখেন এটা টেলিগ্রাম স্টার কয়েন না, এটা মেজর টেলিগ্রাম বোর্ড, এটা টেলিগ্রাম না, এটা মেজর টেলিগ্রাম বোর্ড, যেখানে তাদের পয়েন্ট হচ্ছে এই স্টার পয়েন্ট, যেটাকে একটা রেশিওতে কনভার্ট করে সেক্ষেত্রে হতে পারে 1:1, মানে যত পয়েন্ট থাকবে তত আপনি তাদের মেইন নেট কয়েন পাবেন, সেইভাবেই কিন্তু দেওয়া হচ্ছে। এটা কোনো রকমের টেলিগ্রামের যে স্টার কয়েন রয়েছে সেটা না, বিষয়টা ক্লিয়ার। এবার আপনি এখানে কাজ করতে পারেন নিশ্চিন্তে, কেননা এটা একটা ভেরিফাইড প্রজেক্ট, ইতিমধ্যে দেখতে পারতেছেন এখানে কিন্তু ভেরিফাইড টিক মার্কও চলে এসেছে। জাস্ট কাজ করতে থাকবেন, দেন পেমেন্টটা পাবেন। তবে কবে লিস্ট হতে পারে মেজর, তো সেক্ষেত্রে সেপ্টেম্বর, অক্টোবর, ডিসেম্বর পর্যন্ত এটা যেতে পারে। অথবা এখানে আমরা অফিসিয়ালি ভাবে যদি ক্রিপ্টোকারেন্সি মার্কেট সত্যি আপ হয় সেপ্টেম্বরের শেষে, তো সেপ্টেম্বরের শেষের দিকে অথবা অক্টোবরের প্রথম দিকে আমরা মেজরকে মাল্টিপল এক্সচেঞ্জারে লিস্টিং দেখতে পারবো এবং এখান থেকে আমাদের ভালো পরিমাণের একটা প্রফিটও হবে। তো ফ্রেন্ডস মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন, এমনকি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন যাতে করে সবাই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।